নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমাদের এই চ্যানেল NSGOVT জবে। বন্ধুরা, তোমাদেরকে আগেই জানিয়ে রাখি, আমাদের এই চ্যানেলটি তৈরি করা হয়েছে তোমাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত খুঁটিনাটি শিখিয়ে তোলার জন্য। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটিতে আগে একটা ভিডিও ছাড়া হয়েছে ভূগোলের এবং এটা হচ্ছে ভিডিও নাম্বার 2। তো আমরা অল্প অল্প করেই শিখবো, ভালো করে সেটাকে মনে রাখবো। তো চলো দেখে নেওয়া যাক আমাদের নেক্সট 20টি প্রশ্ন উত্তর। বন্ধুরা, আজকের বিষয় হলো বিভিন্ন দেশ ও তার শিল্প নিয়ে। বিভিন্ন দেশ ও তার শিল্প নিয়ে 20টি প্রশ্ন উত্তর আলোচনা করব। এগুলি আপকামিং সমস্ত গভর্নমেন্ট জবের প্রিপারেশন, যেমন কি WBP, KP, WBCS, IBPS, UPSC, RRB, all government জবের প্রিপারেশনের জন্যই অ্যাপ্লিকেবল। চলো তবে দেখে নেওয়া যাক প্রশ্ন উত্তরগুলি। বন্ধুরা, আমাদের প্রথম প্রশ্নটি হলো, মানে 21 নম্বর প্রশ্নটি হলো, বোকারো শহরে কোন শিল্প গড়ে উঠেছে? বোকারো শহরে কোন শিল্প গড়ে উঠেছে? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি জেনে থাকো তবে অবশ্যই আগে কমেন্টে জানিয়ে দিও, নাহলে উত্তরটি দেখে নাও। তো আমাদের উত্তর হয়ে যাবে স্টিল প্ল্যান্ট। বোকারো শহরে স্টিল প্ল্যান্ট গড়ে উঠেছে। আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, ভিলাই শহরে কোন শিল্প গড়ে উঠেছে? ভিলাই শহরে কোন শিল্প গড়ে উঠেছে? তো আমাদের উত্তরটি হয়ে যাবে স্টিল প্ল্যান্ট। Steel plant. আমাদের পরের প্রশ্নটি হলো, কোয়েম্বাটুর শহরে কোন শিল্প গড়ে উঠেছে? কোয়েম্বাটুর শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে সুতি
সুতি বস্ত্র, সুতি বস্ত্র।
আমাদের পরের প্রশ্নটি হলো, কটনি শহরে কোন শিল্প গড়ে উঠেছে? কটনি শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে সিমেন্ট। সিমেন্ট শিল্প কটনি শহরে গড়ে উঠেছে।
আমাদের
নেক্সট প্রশ্নটি হলো, কর্নাল শহরে কোন শিল্প গড়ে উঠেছে? কর্নাল শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে দুগ্ধ শিল্প। দুগ্ধ শিল্প। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, নেপানগর শহরে কোন শিল্প গড়ে উঠেছে? নেপানগর শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তরটি হয়ে যাবে খবরের কাগজ। খবরের কাগজ।
আমাদের
পরের প্রশ্নটি হলো, পেরাম্বুর শহরে কোন শিল্প গড়ে উঠেছে? পেরাম্বুর শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে integral coach factory. Integral coach factory.
আমাদের
Next প্রশ্নটি হলো, থুম্বা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? থুম্বা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? বন্ধুরা, তোমাদের আগেই বলা হয়েছে, যদি উত্তরগুলি জেনে থাকো তবে আগেই কমেন্টে জানাও। তো চলো দেখে নিই আমাদের উত্তরটি কি হবে। আমাদের উত্তর হয়ে যাবে রকেট উৎক্ষেপণ কেন্দ্র গড়ে উঠেছে। রকেট উৎক্ষেপণ কেন্দ্র গড়ে উঠেছে।
আমাদের
নেক্সট প্রশ্নটি হলো, বাকু শহরে কোন শিল্প গড়ে উঠেছে? বাকু শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে পেট্রোলিয়াম। বাকু শহরে পেট্রোলিয়াম শিল্প গড়ে উঠেছে।
আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ওসাকা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? ওসাকা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে সুতি বস্ত্র, সুতি বস্ত্র। নেক্সট প্রশ্নটি হলো, বেরেলি শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে দেশলাই, দেশলাই শিল্প। বেরেলি শহরে দেশলাই শিল্প গড়ে উঠেছে। নেক্সট প্রশ্নটি হলো, চিত্তরঞ্জন শহরে কোন শিল্প গড়ে উঠেছে? চিত্তরঞ্জন শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে লোকোমোটিভ, লোকোমোটিভ শিল্প। চিত্তরঞ্জন শহরে লোকোমোটিভ শিল্প গড়ে উঠেছে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, ফিরোজাবাদ শহরে কোন শিল্প গড়ে উঠেছে? ফিরোজাবাদ শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে কাঁচের চুড়ি, কাঁচের চুড়ি। নেক্সট প্রশ্নটি হলো, কোলার শহরে কোন শিল্প গড়ে উঠেছে? কোলার শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে সোনার খনি, সোনার খনি। নেক্সট প্রশ্নটি হলো, মথুরা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? মথুরা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে তৈল শোধনাগার, তৈল শোধনাগার শিল্প গড়ে উঠেছে মথুরা শহরে। নেক্সট প্রশ্নটি হলো, নরোরা, নরোরা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? নরোরা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পরের প্রশ্নটি হলো, সিন্ধি শহরে কোন শিল্প গড়ে উঠেছে? সিন্ধি শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে সার, সার, সার শিল্প সিন্ধি শহরে গড়ে উঠেছে। আমাদের নেক্সট প্রশ্নটি হলো, হাবানা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? হাবানা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে তামাক শিল্প। হাবানা শহরে তামাক শিল্প গড়ে উঠেছে। নেক্সট প্রশ্নটি হলো, বিশাখাপত্তনম শহরে কোন শিল্প গড়ে উঠেছে? বিশাখাপত্তনম শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তর হয়ে যাবে জাহাজ নির্মাণ শিল্প, জাহাজ নির্মাণ শিল্প। বন্ধুরা, আমাদের শেষ এবং 40তম প্রশ্নটি হলো, ভিয়েনা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? ভিয়েনা শহরে কোন শিল্প গড়ে উঠেছে? আমাদের উত্তরটি হয়ে যাবে কাঁচ তৈরি, কাঁচ তৈরি। ধন্যবাদ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা তো কি করতে হবে জানোই, একটু সাপোর্ট করো। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটা ভিডিও নিয়ে। চলো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।